কথা, আমি এই ছাগলগুলা কিনতে পাইছি কম ভাই, এই জন্য বিক্রিও করবো কম দামে ভাই।
জি
একটা বাচ্চা কিনতে লাগলেও কিন্তু 15-16 হাজার টাকা লাগে, আর গাভীন ছাগল ইনশাল্লাহ দিয়ে দিব ভাই।
মাস। জি জি জি, মানে বাচ্চা।
তোতাপুরি ছাগল 50-55 কিনারছে, এই কসের ছাগল 4টা 50-55 কিনলে ইনশাল্লাহ লাভবান।
জি,
জি, ভরপুর গাভীন ভাই, এক মাসের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা পাবে।
লাভবান হবেন। এই ছাগলটা শুধু পেটটা লক্ষ্য করেন।
জি
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি সন্তান জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের নিয়ে চলে আসছি সুমন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। সুমন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামে অবস্থিত। সুমন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। সুমন ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
খামার কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো চলতেছে।
জি ভাই।
আচ্ছা, দর্শকরা অনেকদিন ধরে কমেন্ট করে এবং দেখি যে আপনার ভিডিওতে বিশেষ করে করে যে সুমন ভাই কম দামে ছাগল দিয়ে আসছে, কিন্তু গাব ছাগল নিয়ে অনেকের কনফিউশন যে 1 মাস, 1.5 মাস, 2 মাস, এগুলো গাবের তো কোনো গ্যারান্টি নাই।
জি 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 ভাই।
গ্যারান্টি যুক্ত গাব দেওয়া যায় কিনা ভাই?
জি ইনশাল্লাহ আজকে দেবো ভাই।
আজকে দেবেন?
জি বরাবর দিয়ে আসিচ্ছি, আজকে থাকবে। আজকে 13 পিস মোট ছাগল দেখাবো, তার মধ্যে 11 পিস ভরপুর গাভীন ছাগল,
আচ্ছা আচ্ছা, ভরপুর বলতে কিন্তু এগুলো একবার লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি। আমার খামারে মেমো আছে, আমি মেমোত লিখিত গ্যারান্টি দিয়ে দেবো এত মাসের গাব, এটা নিয়ে কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে কি আজকে দরদাম একটু বেশি হবে ভাই?
দরদাম সর্বনিম্ন ভাই।
সর্বনিম্ন?
জি আজকে প্রত্যেকটা ছাগলের দাম থাকবে 13,500, 16,500 এর মধ্যেই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চার চেয়েতেও কম দামে কিন্তু গাব ছাগলগুলো সংগ্রহ করতে পারবেন।
জি একটা বাচ্চা কিনতে লাগলেও ভাই 15-16 হাজার টাকা লাগে, আর আমি 13,500 টাকা দিয়ে ভরপুর গাভীন ছাগল দেবো এবং কোয়ালিটি ফুল ভাই।
আচ্ছা আচ্ছা, জি দিয়ে দিবেন। মাশাআল্লাহ।
আজকে দর্শক যদি ছাগল না কিনতে পারে, কোনোদিন ছাগল কিনতে পারবে না ভাই, এটা আমি আশা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক মন্ডলী, অনেকেই কিন্তু কমেন্ট করছিলেন যে টাকার জন্য ছাগল সংগ্রহ করতে পারছি না। আজকের ছাগলগুলোর দরদাম থাকবে একেবারেই সর্বনিম্ন এবং প্রত্যেকটি ছাগলই গাবের ক্ষেত্রে গ্যারান্টি। চলুন আজকে সুমন ভাইয়ের আকর্ষণীয় ছাগলগুলো দেখে নেওয়া যাক। ভাই, ভিডিও শুরুতে আকর্ষণ দিয়ে শুরু নাকি?
জি ভাই। জি আকর্ষণ ভাই, ভরপুর গাভীন ছাগল।
ভরপুর গাভীন ছাগল, মাশাআল্লাহ।
আজকে 12 পিস ভরপুর গাভীন ছাগল দেখাবো।
এটা কোন জাতের ভাইজান?
এটা বিটলের মধ্যে ভাই, কসের।
বিটলের মধ্যে, তবে ক্রস বিটের।
জি জি বিটলের কস।
আমি ভিডিও শুরুতেই বলি, এই ছাগলগুলো লাভজনক, কম বয়সী এবং ভরপুর গাব।
জি
যারা খামার শুরু করতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওর প্রত্যেকটি ছাগলই দেখতে থাকুন। প্রত্যেকটি ছাগলের দরদামও কম থাকবে এবং ম্যাক্সিমাম ছাগলই গাব গ্যারান্টি থাকবে।
জি ভাই, ম্যাক্সিমাম বলতে সবই গাব গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
সবই গাব গ্যারান্টি না ভাইজান?
জি ভাইয়া,
এটা বয়স কেমন চলে?
বয়সটা দেখে দেবো ভাই। এটা বয়সটা 2 দাঁত ভাই।
মাত্র 2 দাঁত।
জি জি মাত্র 2 দাঁত, প্রথমবারের মতো গাব হয়েছে ভাই।
হাইটে কেমন আছে ভাই এটা?
হাইট আছে এটা 29 থেকে 30 ভাই।
29 থেকে 30।
জি এটা 100% বিটল পাঠা দেওয়া আছে ভাই।
প্রজনন করানো ছিল কি পাঠাতে ভাই? বিটল পাঠা দেওয়া ছিল।
জি জি
মাশাআল্লাহ। যেহেতু গাবের ক্ষেত্রে গ্যারান্টি, এটা কি এর আগে বাচ্চা কাছে দিছে নাকি?
জি জি উলানটা আমি দেখাই দেবো ভাই, তারপরেও।
এই যে দেখেন, এই যে একবার ওলান কিন্তু নেমে গেছে।
জি ভাই।
হ্যাঁ, খুব অল্প সময় বাচ্চা পাবেন এটাতে।
জি একবার নামে গেছে। জি ভাই, এটার দাম নেবো 15,500 টাকা ভাই।
দরদাম কেমন আছে ভাই এটা? 15,500।
জি জি ভাই,
ভাই সবগুলো পেটি দেখতে পাচ্ছি একবার টুলটুলা পেট। হ্যাঁ
ভিডিওর প্রথমেই তো বলছি ভাই, আজকে সব গাভীন ছাগল দেখাবো, ভরপুর গাভীন ছাগল, আর দামটা থাকবে বাচ্চার দামে।
জি,
আজকে মা ছাগল গাভীন গ্যারান্টি ছাগল দেবো।
বাচ্চার দামে না ভাই?
জি ভাইয়া, এটা যমুনাপাড়ির কস ভাই।
এটা কোন জাতের ছাগল? যমুনাপাড়ি ক্রস।
জি একের পর এক ছাগল দেখাবো ভাই।
মাশাআল্লাহ। বয়স কেমন চলে এটা?
বয়সটা দেখাই দেবো ভাই।
জি,
এটা 2 দাঁতে থেকে 4 দাঁতে যাচ্ছে ভাই।
4 দাঁতে গেছে।
জি, এটা 100% বিটল পাঠা দেওয়া আছে ভাই।
কি পাঠা দেওয়া আছে ভাই এটাকে? বিটল পাঠা দেওয়া আছে।
জি, এক খামার থেকে সংগ্রহ করছি ভাই, 25 পিস নিয়ে আইছি, তার মধ্যে ভরপুর গাভিন গুলা আজকের ভিডিওতে দেখাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, জি আজকে দেখাচ্ছেন।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মানে এই ছাগলগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন এগুলো সবগুলো লিখিত গ্যারান্টি, আপনারা 4টা 5টা একসঙ্গে নিয়ে খামার শুরু করতে পারেন।
জি জি ভাই।
অনেক টাকাও প্রয়োজন নাই, একবারে সাধ্যের মধ্যে দরদাম থাকবে এবং ছাগলগুলো ক্রস বিটের মধ্যে হলো বেশ ভালো মানের ছাগল।
জি জি জি, অনেক সুন্দর দেখেন এবং মোটা তাজা।
ভাই এটা ওলানটা একটু দেখা দিয়ে,
জি দেখা দিব ভাই, প্রত্যেকটা ছাগলের সবকিছু দেখা দিব। এই দেখেন ওলার নাম।
এই যে দেখেন ওলানগুলো কিন্তু নেমে গেছে।
জি ভাইয়া।
যারা ছাগল পালন করেন তারা ওলান দেখলেও বুঝতে পারবেন এগুলো 1-1.5 মাসের মধ্যে বাচ্চা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, 13,500 টাকা।
দরদাম কেমন আছে ভাই? কি
13,500 টাকাতে ভরপুর গাভীন ছাগল ইনশাল্লাহ দিয়ে দেবো।
13,500?
জি ভাই, একটা বাচ্চা কিনতে লাগলেও কিন্তু 15-16 হাজার টাকা লাগে, আর গাভীন ছাগল ইনশাল্লাহ দিয়ে দিব ভাই।
জি জি জি, মানে বাচ্চার চেয়েও কম দাম থাকবে।
জি ভাইয়া।
ভাই মাশাআল্লাহ, আরো একটি ভরপুর গাভীন ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই। জি ভাইয়া, এটা হচ্ছে হরিয়ানার ক্রস একটা মেয়ে ছাগল ভাই।
হরিয়ানা ক্রস মেয়ে ছাগল।
জি জি, এটা জিরো দাঁত ভাই।
এটা বয়স কেমন চলে ভাই? কি বলে,
জি জি, দেখাই দিব, দর্শক অবাক হয়ে যাবে ভাই, এত বড় ছাগল দেখেন। এই দেখেন জিরো দাঁত।
দুধের দাঁত দেখতে পাচ্ছি।
জি জি, দুধের দাঁত ভাই।
মানে ওইগুলো চাইতে কিন্তু এটার হাইটও বড় এবং ছাগলটা সেও বড়
জি জি, এটা 31 প্লাস হবে ভাইয়া।
মাশাআল্লাহ। কিন্তু এটার আবার বয়সে কম, এটা অনেক বড় হবে ছাগল।
জি ভাই। জি, প্রথমবারের মতো গাব হয়েছে। এই যে ওলানটা আমি দেখাই দিব, এই দেখেন ওলান নামা।
জি আচ্ছা আচ্ছা, এই যে একবারে ছেড়ে দিছে ওলান ভাই।
জি জি, লিখিত গ্যারান্টি হবে, কোনো ছাগলে কোনো টেনশন নেই ভাই।
ভাই এটা পাঠা কি দেওয়া আছে?
এটা 100% হরিয়ানা পাঠা দেওয়া আছে ভাই।
100 হরিয়ানা মাশাআল্লাহ, বাচ্চা আসবে কিন্তু একবার হরিয়ানার হাই কোয়ালিটি।
জি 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 ভাই, এটার দাম নেবো 16,500 টাকা ভাই।
ভাইজান এটার দরদাম কেমন রাখবেন? 16,500।
জি, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
বিকাশ খরচ ডেলিভারি চার্জ। ভাই রূপসী ছাগল ভাই একটা
জি ভাই, এটাও যমুনাপাড়ির কসমা ছাগল ভাই।
মা ছাগল না?
জি, এবং ভরপুর গাভিন।
মাশাআল্লাহ, ছাগলটা দেখেন বেশ বড় সড়ো কিন্তু।
জি ভাই,
ভাই এটার বয়স কেমন চলে?
এটা বয়সটা দেখা দিব ভাই।
জি
এটা বয়সটা 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স।
জি জি ভাই, হাইট আছে 30 প্লাস ভাই।
হাইটে কেমন আছে এটা? 30 প্লাস।
জি জি, পাঠা এটা 100% বিটল পাঠা দেওয়া আছে ভাই।
আচ্ছা এটা পাঠা কি দেওয়া আছে? বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি
মানে প্রত্যেকটাই কিন্তু গাব গ্যারান্টি, স্পেশাল ভাবে বলছি না, আপনারা যারা সংগ্রহ করবেন প্রত্যেকটা চালানায় লিখিত গ্যারান্টি পাবেন।
জি জি ভাই, আর ছাগলগুলো এক খামার থেকে সংগ্রহ করা তো, ওনার বাসায় বিটল পাঠা আছিল, বিটল পাঠা আমি নিয়ে আসছি, আমি খামারে রেখে দিছি ভাই।
জি আচ্ছা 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 আছে
জি জি, মানে লটে ছাগল কিনেছি 25 পিস।
মাশাআল্লাহ।
জি ভাই। জি ভাই।
ভাইজান এটা ওলান একটু দেখা যান।
জি, দেখাই দেবো ভাই। এই দেখেন ওলার নামা।
এই দেখেন ওলান কিন্তু একবার ছেড়ে দিছে।
জি ভাইয়া,
শোন ভাই, এগুলো সব টিকা ভ্যাকসিন কমপ্লিট করানো আছে তো না?
সম্পূর্ণ সুস্থ সবল এবং ভ্যাকসিন কমপ্লিট করা আছে ভাই।
এটার দরদাম কেমন নেবেন?
এটার দাম নেবো 13,500 টাকা ভাই।
কি বলেন?
জি ইনশাল্লাহ দিয়ে দিব প্রত্যেকটা ছাগল। আমার কথা, আমি এই ছাগলগুলা কিনতে পাইছি কম ভাই, এই জন্য বিক্রিও করবো কম দামে।
জি মাশাআল্লাহ। দর্শক যারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনারা বুঝতে পারবেন যে ছাগলের কোয়ালিটি এবং দরদাম আজকে কতটা সাধ্যের মধ্যে থাকবে। ভাই এটা গায়ে কি তেল মাখানো আছে নাকি?
জি ভাই, কোয়ালিটি কি ভাই, অনেক সুন্দর ভাই।
মানে কালো কিন্তু অনেক ছাগল দেখছি আমি, কিন্তু এই কোয়ালিটির কালো ছাগল এখনো দেখিনি।
জি, একবারে তেল তেলা ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখুন একবারে তেল তেলা ছাগল এবং ছাগলের সেও কিন্তু অনেক বড়।
জি জি, অনেক লম্বা ভাই।
এটা বিটলের মধ্যে না ভাইজান?
জি জি, বিটলের কস ভাই।
বয়স কেমন চলে এটা?
বয়স এটাও দর্শক দেখলে অবাক হয়ে যাবে ভাই, এত বড় ছাগল, 31 হাইট, জিরো দাঁত।
জি জিরো দাঁত,
এই দেখেন জিরো দাঁত। তাহলে ছাগলটা কত বড় হইতে পারে ভাই?
দুধের দাঁত দেখতে পাচ্ছি।
জি ভাইয়া,
আমি তো ভাবছিলাম অন্তত 2 দাঁত হবে এই ছাগলটা, অনেক হাইট।
জি জি, অনেক বড় হবে এগুলো ছাগল।
ভাই এটা প্রজনন করা কি পাঠা দিয়ে?
এটা প্রজনন করানো আছে 100% বিটল পাঠা দিয়ে। এটা গাবের ক্ষেত্রে গ্যারান্টি হবে ভাই, লিখিত গ্যারান্টি হবে, আমি দেখাই দেবো, সমস্যা নাই।
গ্যারান্টি হবে না? আচ্ছা আচ্ছা, এই যে ওলানটা দেখেন, আপনারা কি বুঝেন কিনা, এই যে 3 মাস পার হয়ে গেলেই ছাগল ওলান কিন্তু ছাড়া শুরু করে।
এই দেখেন ওলান কিন্তু নামে গেছে। জি জি ভাই, প্রত্যেকটা ছাগল 3.5 মাস 4 মাস প্লাস গাভিন ভাই।
এই ছাগলগুলো ওলান ছেড়ে দিছে, মোটামুটি 1 থেকে 1.5 মাস এর মধ্যেই আপনারা বাচ্চা পেয়ে যাবেন।
জি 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 ভাইয়া, এটার দাম নেবো 16,500 টাকা ভাই।
ভাইজান এটা দরদাম কেমন নেবেন? 16,500।
জি জি ভাই, এটা যমুনাপাড়ির কস ভাই।
ভাই এটা কোন জাতের ছাগল নিয়ে আসছেন ভাইজান? যমুনাপাড়ির মধ্যে কস।
জি জি, বয়সটা দেখাই দেবো ভাই।
এটার বয়স কেমন হবে? জি,
এটা 2 দাঁতে থেকে 3 দাঁতে গেছে ভাই।
2 দাঁত থেকে 3 দাঁতে যাচ্ছে।
জি ভাইয়া,
ছাগলগুলো দেখেন একবারে সুস্থ সবল এবং একবারে পরিষ্কার এবং সুন্দর, কোনো খুঁত নাই ছাগলের।
জি জি ভাইয়া জি,
ভাই এটার বয়স যেহেতু কম, এটা কি গাব গ্যারান্টি?
এটাও গাব গ্যারান্টি, লিখিত গ্যারান্টি হবে ইনশাল্লাহ।
লিখিত গ্যারান্টি না?
জি, এই যে ওলানটা আমি দেখাই দেবো, এই দেখেন ওলান নেমে গেছে।
এই যে দেখেন ওলান ছেড়ে গেছে।
জি, এগুলো সব 4 মাসের গাভিন ভাই।
ভাই পাঠা কি দেওয়া আছে?
পাঠা দেওয়া আছে 100% বিটল পাঠা ভাই।
100% বিটল পাঠা।
জি জি
আমি মনে করি যারা খামার শুরু করতে যাচ্ছেন আজকে আপনাদের জন্য সুযোগ, কারণ এই ভিডিও থেকে খুব কম বাজেটের মধ্যে আপনারা খুব বেশি ছাগল প্রয়োজন নয়, প্রথমে 4টা থেকে 5টা ছাগল একসঙ্গে নিয়ে আপনারা কিন্তু খামারটি শুরু করতে পারেন।
জি, আমি ইনশাল্লাহ যে দামে দিচ্ছি ভাই, <clears throat> একটা তোতাপুরি ছাগল 50-55-তে কিনারছে, এই কসের ছাগল 4টা 50-55-তে কিনলে ইনশাল্লাহ লাভবান হবে।
জি জি, লাভবান হবেন।
জি
পাশাপাশি এগুলো গাব নিয়েও কিন্তু কোনো টেনশন নেই যে বাচ্চা দিবে কিনা, 1-1.5 মাসের কোনো প্রজনন না, প্রত্যেকটা ছাগল লিখিত গ্যারান্টি।
জি জি ভাইয়া, লিখিত গ্যারান্টি। জি ভাইয়া,
খামার শুরু করতে চাইলে আপনারা এটাই সুযোগ, এখান থেকে শুরু করতে পারেন।
জি, এটার দাম নেবো 13,500 টাকা ভাই।
ভাই এটার দরদাম কেমন নেবেন? 13,500।
জি ভাইয়া, জি ভাই, জি ভাইয়া, বাচ্চার গোডাউনে নিয়ে আসলাম ভাই।
ভাই এটা তো বাচ্চার গোডাউন মনে হচ্ছে,
এটা হচ্ছে অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগল ভাই।
ব্ল্যাক বেঙ্গল, আমাদের দেশীয় ছাগল।
জি ভাইয়া, জি
অনেকেই কিন্তু চান যে ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করতে।
জি
এটা দুইটা বৈশিষ্ট্য আছে, একটি হচ্ছে বাচ্চা কাচ্চা উৎপাদন করে বেশি, এবং যেখানে ছেড়ে দিবেন সেখানে খাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি, এদের খাবার নিয়ে কোনো টেনশন নাই।
জি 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 ভাইয়া, সবকিছু খাবে। জি, বাড়তি কোনো খাবার দেওয়া লাগবে না ভাই এগুলা ছাগল।
ভাই এটার বয়স কেমন চলে?
এটা বয়সটা দেখাই দেবো ভাই।
জি,
এটা 6 দাঁত বয়স ভাই।
6 দাঁত বয়স।
জি ভাইয়া, এর আগে 2বার বাচ্চা দিছে।
মার্শাল্লাহ, গাবের ক্ষেত্রে গ্যারান্টি তো বুঝতেই পারছেন, দেখা দেওয়ার প্রয়োজন আছে বলে মনে করতেছি না।
জি ভাইয়া, জি, তারপরে আমি দেখাই দেবো।
ওলান টোলান এই যে দেখেন একবারে নেমে গেছে, খুব অল্প সময় বাচ্চা পাবে।
এই যে, জি ভাইয়া, জি, এগুলা ছাগল আপনার 3টা থেকে 4টা বাচ্চা দেয় ভাই।
যারা শুরু করতে চান তারা এই কোয়ালিটির ছাগলগুলো নিয়ে শুরু করেন, যাদের বাজেটটা কম।
জি, এটার দাম নেবো 15,000 টাকা ভাই।
ভাই এটার দরদাম কেমন আছে? মাত্র 15।
জি, ভরপুর গাভিন ছাগল ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
ভাই একবার রূপসী ছাগল ভাই,
জি ভাই, জি, অনেক সুন্দর ভাই, দেখেন স্বাস্থ্যটা দেখেন, ডবল হাড্ডি ভাই।
পাশাপাশি ছাগলটার সাইজও তো অনেক বড়, বিগ সাইজের।
জি, অনেক লম্বা ভাই।
এটা কোন জাতের ছাগল ভাই?
এটা যমুনাপাড়ির কস ভাই।
যমুনাপাড়ি ক্রস।
জি জি, মেয়ে ছাগল।
দেখেন আমি যে ভিডিওতে বলি যে ক্রস বিটার মধ্যে কোয়ালিটি আছে, এটা দেখলে বুঝতে পারবেন আপনারা।
জি জি, বয়সটা দেখলে দর্শক আরো অবাক হবে ভাই।
বয়স কত ভাই?
31 হাইট আছে, জিরো দাঁত, দেখাই দেবো।
জি, জিরো দাঁত।
জি ভাইয়া, এই দেখেন।
আজকে তো একবার আকর্ষণীয় ছাগল জোগাড় করছেন ভাই।
জি ভাইয়া, জি ভাই, প্রজনন বলতে এটা গাব গ্যারান্টি হবে ভাই।
ভাইজান, এটা কি প্রজনন করানো আছে? এটাও গাব গ্যারান্টি?
জি, লিখিত গ্যারান্টি হবে ইনশাল্লাহ, 4 মাস প্লাস গাবের বয়স।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ও তোলা ছেড়ে দিছে একবারে।
এই দেখেন। জি জি ভাইয়া, পাঠা দেওয়া আছে, এটা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
ভাই পাঠা কি দেওয়া আছে এটাকে? বিটল পাঠা দেওয়া আছে।
জি ভাই, এটার দাম নেবো 16,500 টাকা ভাই।
এটার দরদাম কেমন আছে? 16,500।
জি জি ভাই,
কোন ভাই, মানে দর্শক খালি কমেন্ট করতেছিল যে ব্ল্যাক বেঙ্গল ছাগল চাই, হ্যাঁ, এগুলো বাচ্চা উৎপাদনের জন্য কিন্তু বেস্ট।
জি ভাইয়া, আজকের ভিডিওতে অভাব হবে না।
আজকে ভিডিও তো অভাব নাই।
জি ভাই,
তারপরে পাশাপাশি যেগুলো দেখাচ্ছি সবগুলোই গাব গ্যারান্টি ছাগল।
জি ভরপুর গাবেন ভাই, 1 মাসের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা পাবে।
এই ছাগলটা শুধু পেটটা লক্ষ্য করেন, মনে হচ্ছে যে কোনো সময় পেটটা ফেটে বাড়ায় আসবে, এত বড় হয়েছে।
জি জি ভাই, জি এগুলো বাচ্চা আপনার 3টা 4টা বাচ্চা দেয় যে, এই জন্য পেটের এইরকম অবস্থা ভাই।
আচ্ছা, পেটের এই অবস্থা।
জি, বয়সটা দেখা দিব ভাই।
এটা বয়স কেমন আছে ভাই?
এটা 4 দাঁতে থেকে 6 দাঁতে যাচ্ছে ভাই।
6 দাঁতে যাচ্ছে, দুইবার বাচ্চা কাচ্চা দেওয়া, একবার তোলা ছেড়ে দিছে।
জি, এর আগে 2বার বাচ্চা দিছে। জি ভাই, জি দেখাই দিব, আমি উলানটা দেখাই দিব, এই দেখেন।
দেখেন ওলান কিন্তু এই যে দেখেন, মানে দুধ নামা শুরু হয়ে গেছে।
জি জি ভাই, এগুলো 4 মাস প্লাস গাভিন।
ভাইজান, এটা প্রজনন করানো ছিল কি পাঠাতে?
এটা কসের পাঠা দেওয়া আছে ভাই, রাম ছাগল পাঠা দেওয়া আছে।
কসের পাঠা। আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ ভালো কোয়ালিটির বাচ্চা আসবে ভাই।
এটার দরদাম কেমন নেবেন?
এটার দাম নেবো 16,500 টাকা ভাই।
16,500।
জি জি ভাই,
ভাই আনকমন কালার একটি ছাগল দেখতে পাচ্ছি, ব্ল্যাক বেঙ্গল ছাগল না?
এটাও ব্ল্যাক বেঙ্গল ছাগল ভাই। জি জি ভাইয়া,
এই যে দেখেন, বেশ সুন্দর কানগুলো ছোট এবং লেজটা দেখেন,
জি অনেক সুন্দর ভাই, এবং ভরপুর গাভিন ছাগলটা।
ভরপুর গাভিন ছাগল।
জি, লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
ভাইজান, এটার বয়স কেমন আছে?
জি ভাই, এটা বয়সটা দেখা দিব ভাই। এটা 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা হাইট কেমন হবে ভাই?
হাইট আছে এটা 30 প্লাস ভাই।
এটা কি কসে পাঠাতে প্রজনন করো না?
জি জি, এটাও কসের পাঠা দেওয়া আছে ভাই।
একবারে গ্যারান্টি গাব। আর এগুলো দিয়ে খামার শুরু করতে হয় কিন্তু।
জি জি ভাই, এই যে উলানটা দেখা দিব এই যে।
এই যে তোলা দেখেন, বেশ সুন্দর তোলা।
জি ভাই, এটার দাম নেবো 16,500 টাকা ভাই।
ভাই এটার দরদাম কেমন চাচ্ছেন? 16,500।
জি জি ভাই,
ভাই মার্শাল্লাহ, বেশ সুন্দর কালারফুল ছাগল দেখতে পাচ্ছি।
কালারটা দেখেন ভাই, অস্থির কালার ভাই।
জি, একবারে কিন্তু মন জোড়ানো কালার,
জি ভাই, এটা হচ্ছে বিটলের সাথে শিরোহী সংমিশ্রণে কোচ।
শিরোহী সংমিশ্রণ আছে।
জি ভাইয়া,
আপনারা অনেকেই জানেন যে শিরোহী ছাগল কিন্তু কালারের দিক দিয়ে একবার পারফেক্ট ছাগল।
জি জি, বয়সটা দেখাই দিব ভাই।
ভাই এটার বয়স কেমন চলে? জি,
এটা বয়সটা মাত্র 2 দাঁত বয়স ভাই।
মাত্র 2 দাঁত।
জি ভাই, এর আগে বাচ্চা দিছে, রানিং ছাগল, এই যে দেখাই দিব, এই দেখেন একবারে কলাবান।
ও বাবা, একবার দুধের ছাগল তো মনে হচ্ছে।
জি ভাই, হাফ কেজি দুধ হচ্ছে বর্তমানে, দেখেন তার কি ভাই অনেক মোটা।
মার্শাল্লাহ, দেখেন ধারটা দেখেন, অনেক মোটা ধার, দুধের কোনো অভাব হবে না বাচ্চা কাচ্চা।
জি এই দেখেন, দেখছেন? জি জি ভাইয়া,
ভাইজান, এটা প্রজনন করানো আছে?
জি এটা প্রজনন করানো আছে 1.5 মাস হচ্ছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা 100% শিরোহী পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন নেবেন?
এটার দাম নেবো 18,500 টাকা ভাই।
18,500 টাকা।
জি ভাইয়া, জি ভাই,
ভাই মার্শাল্লাহ, আকর্ষণীয় একটি ছাগল নিয়ে আসছেন,
জি এটা বিটলের মধ্যে একটা খাসি ভাই।
খাসি?
জি জি, আনকমন একটা খাসি, বিটলের কস ভাই।
মার্শাল্লাহ, এটা কি বাচ্চা না ভাইজান?
জি জি বাচ্চা ভাই, এটা আপনি 6.5 থেকে 7 মাস বয়স।
6.5 থেকে 7 মাস বয়স।
জি ভাই, এখনই হাইট আছে 30 প্লাস ভাইয়া।
মার্শাল্লাহ, আপনারা একটু ক্যালকুলেশন করে দেখে নেবেন যে 7.5 থেকে মোটামুটি 8 মাস বয়স বা 7.5 মাস বয়স একটি বাচ্চা 31 ইঞ্চি হাইট হয়েছে, কত বড় হইতে পারে?
জি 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 ভাইয়া, জি আর দেখেন বডি সাইজটা দেখেন কত লম্বা, আর দেখেন এখনই ডবল হাড্ডি ভাই।
জি, ডবল হাড্ডি।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, মানে এইগুলো খাসি আপনারা পালন করতে পারলে এগুলো অনেক বড় হবে, তবে একটু যত্ন সহকারে 1.5 থেকে 2 বছর পালন করলে ভালো হয়।
জি জি জি, এবং দানাদার খাবার দিলে অনেক সুন্দর হবে ভাই, অনেক গ্রোথফুল হবে।
জি ভাইজান, এটার দরদাম কেমন চাচ্ছেন?
দরদাম এটা 18,500 টাকা ভাই।
18,500।
জি ভাইয়া, জি ভাই।
ভাই, এটা কি পাঁঠা নিয়ে আসলেন?
জি ভাই, বিটলের ক্রস একটা পাঠা বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা।
জি, অনেক সুন্দর কোয়ালিটি ভাই।
অনেকেই যারা ক্রস জাতের ছাগল নিয়ে খামার শুরু করছেন, তারা অনেক টাকা দিয়ে পাঁঠা কিনতে পারবেন না, তারা এই ক্রস পাঁঠার বাচ্চাটা সংগ্রহ করতে পারেন।
জি জি ভাই।
ভাইজান, বয়স কেমন চলে এটা?
জি ভাই, বয়সটা এটা 6.5 থেকে 7 মাস বয়স ভাই।
6.5 থেকে 7 মাস।
জি ভাই, এখনই কোয়ালিটি দেখেন, গলা কম্বল দেখেন, কান আর কালারটা কি ভাই, অস্থির।
ভাইজান, এটা অন্ডকোষগুলো ঠিকঠাক আছে?
জি দেখা দেবো ভাই, কোন রকম চিরা ফাটা কোনো কিছু নাই ভাই।
এই যে দেখেন, অন্ডকোষ কিন্তু একবার পারফেক্ট আছে।
জি জি ভাইয়া।
অন্ডকোষটা দেখে নিতে হবে পাঁঠার ক্ষেত্রে।
জি,
আর এই পাঁঠার বাচ্চা হলে হবে কি, খুব চঞ্চল কিন্তু।
খুব চঞ্চল মানে কি ভাই, খুব উত্তেজনা।
এটার দরদাম কেমন ভাই?
এটার দাম নেবো 14,000 টাকা ভাই।
14,000।
জি, অনলি 14,000 টাকা।